আসসালামু আলাইকুম, সবাইকে Bappy Academy YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, যারা দাখিল পরীক্ষার্থী আছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যাদের এখন নির্বাচনী পরীক্ষা চলতেছে, হুবহু কমন পড়বে ইনশাল্লাহ, হুবহু কমন পড়বে ইনশাল্লাহ। এখানে দেখো, এর আগে ক এবং খ আমি কিন্তু আমার এক ভিডিওতে দিয়ে দিয়েছি, যারা দেখে নাই তারা ওইখানে ঢুকে এই দুইটা প্রশ্ন তোমরা দেখতে পারো। এখন গ নাম্বারটা করাই দেবো। গ নাম্বার হচ্ছে দেখো, y to the power six plus one by y to the power সিক্সের মান বের করার জন্য বলছে। তাহলে উদ্দীপকে এখানে কী দেওয়া আছে, y square minus root seven y minus one equal to zero. প্রথমে আমাদেরকে দেওয়া আছে দিয়ে ওইটা লিখতে হবে। তাহলে দেখো দেওয়া আছে, খুব সহজভাবে শেখাই দেবো, তোমরা একটু ধৈর্য ধরো, ইনশাল্লাহ বুঝতে পারবে। দেওয়া আছে, উদ্দীপকে আছে y square minus root seven y minus one equal to zero. হ্যাঁ, এটাই। এরপর দেখো এটাকে আমাদেরকে একটু সাজাতে হবে কীভাবে, বা ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার, এরপর দেখো এখানে মাইনাস ওয়ানটাকে নেব এবং পক্ষান্তর করবো আমরা মাইনাস রুট সেভেন ওয়াইকে। পক্ষান্তর করলে মাইনাস আছে, এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে রুট সেভেন ওয়াই হয়ে যাবে। এরপর দেখো বা ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, এরপর দেখো এখানে ওয়াইটাকে আমরা এই পাশে পক্ষান্তর করবো, করলে কি হয়ে যাবে, বাকি হিসেবে চলে আসবে, যেহেতু রুট সেভেনের সাথে ওয়াইটা গুণ আকারে আছে, গুণ থাকলে ভাগ হবে, ইকুয়াল টু রুট সেভেন। এরপর আমরা কি করব, এটার সাথে এটা ভাগ করব, ওয়াই এবং ওয়াই স্কোয়ার ভাগ করলে ওয়াই হয় মাইনাস, তাহলে এখানে হবে one by y equal to root seven. সুতরাং y minus one by y equal to কি পাইছি, রুট সেভেন পাইছি। হ্যাঁ, এতটুকু। এরপর দেখো প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে y to the power six plus one by y to the power six, এটাই। তাহলে এখানে আমরা দেব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি y to the power six plus one by y to the power six. এরকম থাকলে এটাকে আমাদেরকে ভাঙতে হবে। দেখো ওয়াই টু the পাওয়ার সিক্সকে আমরা ভাঙবো y cube whole square plus one by y cube whole square, ঠিক আছে। এরপর আমরা একটা কাজ করব, এখানে ওয়াই কিউবকে এ ধরবো এবং ওয়ান ওয়ান বাই ওয়াই কিউবকে বি ধরবো। তাহলে ধরলে কি হয়, a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র কি, এখানে যেহেতু মাইনাসের মানটা পাইছি, এখানে কিন্তু দুইটা সূত্র আছে, এখানে যেহেতু মাইনাসের মানটা আছে তাহলে আমরা a minus b whole square যেরকম আছে ওইটাই নেব। তাহলে a minus B whole square plus two A B. বোঝা গেছে প্রিয় শিক্ষার্থীরা? একটু বোঝার চেষ্টা করো। এরপর দেখো, এরপর দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, আমরা ওইটাই একটু আমরা এখানে প্রয়োগ করব। তাহলে দেখো A minus B whole cube, A minus B whole cube, এরপর আছে minus sorry plus three A B, plus three A B into A minus B, এরপর এটা এটা কাটা থাকতেছে প্লাস টু। এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে একটা স্কোয়ার আছে না, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে স্কোয়ারটা এখানে দিয়ে দেব। এরপর এরপর যে কাজটা হচ্ছে দেখো Y minus one by Y মানটা এখানে আমরা কী পেয়েছি, রুট সেভেন, এখানে আমরা বসে দেবো কি root seven whole cube plus এখানে এটা এটা কাটা থাকতেছে থ্রি, এরপর ইন্টু এখানে কি আছে ওয়াই মাইনাস ওয়ান বাই এটার মান হচ্ছে রুট সেভেন, রুট সেভেন, এরপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস টু। এরপর দেখো এখানে সেভেনের উপর কি আছে, কিউব আছে, রুট সেভেনের উপর কিউব, এটাকে আমরা ভাঙবো কীভাবে, এখানে তিনটা রুট সেভেন, দুইটা রুট সেভেন মিলে একটা সেভেন গঠিত, তাহলে সেভেন রুট সেভেন প্লাস, এরপর দেখো এখানে থ্রি আছে, থ্রি দিলাম, তারপর এখানে দেখো রুট সেভেন, রুট সেভেন, এরপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিলাম, এরপর প্লাস টু। আচ্ছা, এরপর এরপর যে কাজটা হচ্ছে সেটা আমরা এটার সাথে এটা যোগ করব, যোগ করলে কি হয় তিন এবং সাথে তিন এবং সাথে কত হয় দশ হয়, তারপর দুইটা রুট সেভেন থেকে একটা রুট সেভেন নেব, ঠিক আছে। এরপর দেখো হ্যাঁ, এরপর হচ্ছে এটার পরে আমরা কি দেব, স্কোয়ার দেব, প্লাস টু আছে, টু দিলাম। এরপর এরপর দেখো টেনের উপর স্কোয়ার বলতে কত, একশো, তারপর এটা এটার সাথে কি আকার আছে, গুণ আকারে, রুট এবং স্কোয়ার কাটা থাকতেছে সেভেন প্লাস টু, একশো এবং এখানে করি একশো গুণ সাত, তাহলে সাতশত, তারপর প্লাস টু, তাহলে এটার উত্তর হবে সাতশত দুই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে একটু দেখে নাও, এই অঙ্কটা করবা ঠিক এভাবে, একদম সহজ।